এই দুটাতে প্রায় কিরকম ধামাকা হতে চলেছে?
এটাই প্রায় সাড়ে তিন লাখ টাকার কাড়া লড়াই আর মোরগ লড়াই।
দুটা।
কিন্তু আমাদের কাড়াকে যদি আসর বা আরো ভাগাই তাও আমরা প্রাইজ সম্পূর্ণ দিয়ে দেব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন কমিটি সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, ইনাদের কমিটি আজকে এক জায়গায় একত্রিত আছে, ইনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পরশুরাম মাহাতো, গ্রাম পারমা, পোস্ট কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের আজকের যেটা সমাগমটা এটা কিসের নিয়ে?
এটা হচ্ছে মোরগ লড়াই আর কাড়া লড়াই।
একসাথে মানে কাড়া লড়াই এবং মুরগ লড়াই দুটাই হবে। দিনটা ধার্য করেছেন?
ন দিনে হবে মোরগ লড়াই, দশ দিনে হবে কাড়া লড়াই, রাত্রিতে ছ নাচ।
কাড়া মুরগ লড়াইয়ের দিন সেদিনই হবে না ছ নাচটা না আগের দিনে কাড়া লড়াই?
ন দিনে হবে মোরগ লড়াই আর দশ দিনে কাড়া লড়াই, আর দশ দিনে রাতে হবে ছ নাচ।
আচ্ছা, মানে দশ দিনে হচ্ছে কাড়া লড়াইটা, আঘনের দশ দিন, তাহলে ন দিনেই হচ্ছে মুরগ লড়াইটা।
কাড়া লড়াই দশ দিন, আঘনের দশ দিন, ন দিনে মোরগ লড়াই।
আচ্ছা, এইখানে আপনাদের যেটা কাড়া লড়াই এবং মোরগ লড়াই, এই দুটাতে প্রায় কিরকম ধামাকা হতে চলেছে?
এটাই প্রায় সাড়ে তিন লাখ টাকার কাড়া লড়াই আর মোরগ লড়াই দুটাই মিলাই এই ধামাকা আছে।
দুটাই মিলে। আচ্ছা, তো যাই হোক, এখানে আপনাদের জ্বরগুলা কিরকম দেখে লিয়া হবে?
জড় গুলা তোমার মানে এক নম্বর দু নম্বর এগুলা হালি নতুন কাড়া বটে, এই ছ দাঁতলে দাঁত ভাঙেছে তো ওটা নতুনই বলা যায়।
আচ্ছা আচ্ছা,
লেভেল দেখে জড় হবে।
প্রত্যেকটাই?
হ্যাঁ, প্রত্যেকটাই লেভেল দেখে জড় হবে।
আচ্ছা, প্রত্যেকটা কাড়াই তো মনে হয় আপনাদের দু চান্স করে থাকছে।
না, প্রত্যেকটাই নেই, কিছুগুলা কিছুগুলা আছে দু চানাচ করে, সেগুলা উল্লেখ আছে,
যাই হোক, কিছু গুলো থাকবে সেগুলো উল্লেখ থাকছে। ঠিক ঠিক। আর যাই হোক, এই প্রাইজের মাধ্যমে উল্লেখ করে দেওয়া হবে।
প্রাইজের মাধ্যমে উল্লেখ করে দেওয়া।
যাই হোক, আপনাদের নিয়ম কানুন কি কি থাকবে আসরের মধ্যে?
নিয়ম কানুন যা সবার চলছে সেই রকম আমাদেরও চলবে। মদ বড়া এটা টোটাল বন্ধ থাকবে,
আচ্ছা, আর
জান্ডি
ঠিক, আর বাঁশের বেড়া থাকবে কেন?
হ্যাঁ বাঁশের বেড়া থাকবে।
কাড়ার সাথে কজন যাবে?
কাড়ার সাথে দুটা বাগাল আর মালিক, তিনজন।
মানে তিনজন, তিনজনের ব্যক্তি মানে কেউ যেতে পারবে না।
না, তিনজনের ব্যক্তি কেউ যেতে পারবে না।
যাই হোক, এটাই আপনাদের একটা মানে সর্বপ্রথম যে কথাটা তুলে ধরা, এটা একটা যেটা জেলা কমিটিকে জানাতে হয়, এটা আপনাদের সামনেই তো যাই হোক আপনাদের ব্লক কমিটি থেকে আছে, তো জেলা কমিটিকে অবশ্যই এটা রসিদ কাটার ব্যাপারে বলেছেন, যেটা আপনাদের মনে হয় প্রত্যেক বছরে হয়ে আসে এই দিনটি।
হ্যাঁ, ব্লক কমিটিকে জানাচ্ছি অবশ্য। হ্যাঁ, ওটা বলেছি। হ্যাঁ, প্রত্যেক বছরের মাধ্যমে।
হ্যাঁ, তাহলে যাই হোক রসিদ কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রসিদ কাটা হয়নি তো আমাদের জেলা কমিটির যে মেম্বার এখানে আছে ব্লক কমিটি, অনিল চন্দ্র মাধব, ওটা বলা হয়েছে।
হ্যাঁ,
সভাপতি।
এইখানে কাড়ার আপনাদের আসরে কমিটির পক্ষ থেকে মাথা জুড়াজুড়ির ব্যাপারটা কিরকম থাকবে?
মাথা জোড়াজুড়ি দেখো, মাথা না জুড়িলে তো ওটা লড়াই গণ্য হয় নাই, কিন্তু আমাদের কাড়াকে যদি আসর বা আরো ভাগাই তাও আমরা প্রাইজ সম্পূর্ণ দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে মাথা না জুড়িলে কোনো কাড়া, যদি কমিটির আপনাদের কোনো কাড়াই মাথা না জুড়ে তাহলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ, না ওটাই প্রাইজ দেওয়া হবে।
তাহলে যদি বাইরে লাগিয়ে যায় যে এড়কে যায়
হ্যাঁ, বাইরে যাইকে যদি আমাদের কাড়াকে ভাগাইন যথা দিবে আসরের মধ্যে, আমরা প্রাইজটা টোটাল যেটা সম্পূর্ণ প্রাইজ, হ্যাঁ সম্পূর্ণ দেওয়া হবে।
মানে দিয়ে দেওয়া হবে। আপনাদের মোট কোটি কাড়া বললেন?
মোট দশটি কাড়া।
দশটি কাড়া। এ আসরে দশটি কাড়ার খেলা, যে দশটি মালিক জোড়া পাবে বা আরো দু একটাই ডবল ডবল থাকছে, এখন তারা তো বলবে যে আমরা ডবল চান্স যেগুলা নিয়ে যাবো, হয়তো ওনাদের কমিটির কাড়ায় মাথা না জুড়লে, তখন তাদের জন্য কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, উহাদের সান্ত্বনা থাকবে।
মানে যতটুকু পারবেন আপনাদের কমিটির যা সিদ্ধান্ত হবে সেই অনুসারে,
হ্যাঁ ওটা, হ্যাঁ সিদ্ধান্ত একটা সান্ত্বনা দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে উহাকে গাড়ি ভাড়া দেওয়া যাবে।
যে যেরকম দূরত্ব অনুসারে আসবে তাকে সেরকম গাড়ি ভাড়া। তাহলে মেলার দিনটা হচ্ছে নয় এবং দশ।
নয় আর দশ।
নমস্কার।
জোহার জয়গ্রাম। আমার নাম হচ্ছে ভৃগুরাম মাহাতো, হস্তয়ার গোষ্ঠী, গ্রাম পাড়রমা, পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। কের এই যে আপডেট, এই আপডেটটা হচ্ছে বানাহাটা পাড়রমা, যেটাকে বলি আমরা যৌথ, মানে সঙ্গিয়া কুড়মালিয়ে বলে। এই সঙ্গিয়া বা যৌথ যে কাড়া লড়াই, সেই কাড়া লড়াইয়ের রসিকগণ এখানে সবাই আছে এবং এই মুরগা লড়াই তারপরে হবে, কাড়া লড়াই আর মুরগ লড়াই, এটা হচ্ছে বানাহাটা গ্রাম আর পাড়রমা গ্রাম, এই দুই গ্রামের যৌথ প্রচেষ্টায় এই যে আমাদের মানভূমের সংস্কৃতি, যে কাড়া লড়াই বা মুরগ লড়াই, এইগুলাকে বাঁচায় রাখার জন্যে আমাদের যে আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা, মূল খুঁটি মানগর অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে আমরা যে পুরুলিয়ায় এই সংস্কৃতিকে লড়াই আন্দোলনের মাধ্যমে আমরা এটাকে বাঁচায় রেখেছি এবং ভবিষ্যতেও থাকবে। তো বিষয়টা হচ্ছে এইখানে আমাদের কাড়া লড়াইয়ের যেটা প্রথম প্রথম পুরস্কার এক নম্বর পরশুরাম মাহাতোর পাড়রমা একুশ হাজার পাঁচ টাকা প্রথম চান্সে, আর দ্বিতীয় চান্সে দশ হাজার পাঁচশো টাকা ওই খেলাটাই। তারপরে আপনার
ওখানে আরো
ওই কাড়াটাই প্রথম যে কাড়াটাই ঢুঁস দিবে, ওই ঢুঁস দিলেই পঁচিশশো টাকা পাবে। বিষয়টা হচ্ছে এক নম্বর কাড়ার বিষয় চলে গেল। দু নম্বর কাড়া মথুর মাহাতো পাঁড়রমা, এটা আছে সাত হাজার টাকা। তারপরে আছে তিন নম্বরে পরশুরাম মাহাতো বানাহাটা, চার দাঁত কাড়া, প্রথম চান্সে আছে পাঁচ হাজার টাকা এবং এই কাড়াই দ্বিতীয় চান্সে আছে তিন হাজার টাকা। তারপরে চার নম্বর কাড়া, এই চার নম্বর কাড়া হচ্ছে সঞ্জয় মাহাতো, ছ দাঁত কাড়া, এটাতে আছে দু হাজার টাকা। তারপরে পাঁচ নম্বর কাড়া বুলেট মাহাতো, এটাতে আছে দু হাজার টাকা, চার দাঁত কাড়া। তারপরে আছে মনোজ মাহাতো বানাহাটা, এটা দু দাঁত কাড়া, এটাতে আছে একুশশো টাকা। তারপরে আপনার চলে আসছে সাত নম্বর অমিত মাহাতো, এই কাড়া আছে চার দাঁত কাড়া, এ হচ্ছে প্রাইস পনেরোশো পাঁচ টাকা। তারপরে আপনার আট নম্বর কাড়া ধনঞ্জয় মাহাতো, পনেরোশো পাঁচ টাকা, এর বয়স হচ্ছে দু দাঁত কাড়া। তারপরে আপনার ন নম্বর কাড়া ভীম মাহাতো পাঁড়রমা, এক হাজার পাঁচ টাকা, এর বয়স হচ্ছে দু দাঁত কাড়া। দশ নম্বর কাড়া হচ্ছে ঘোলটু মাহাতো বানাহাটা, এক হাজার পাঁচ টাকা। এই যে পরপর আমাদের যে কাড়া লড়াইয়ের প্রাইজ এবং তার বয়স যে ঘোষণা আছে, এই হিসাবে আমাদের লড়াইটা হবে এবং আমাদের তার মধ্যে কমিটি থাকবে, হ্যান্ডবিল থাকবে। সেই কমিটির তারা ওই মেলাকে সার্বিকভাবে সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার এরা উদ্যোগ পালন করবে, এই আশা ভরসা রাখেই আমাদের আজকের যে কাড়া লড়াই এবং মুরগ লড়াইয়ের যে আজকের আলোচনা, এটাই আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
আমার নাম হচ্ছে মানু মাহাতো, গ্রাম বানাহাটা, পোস্ট কচাহাতু, থানা কষ্টিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে অবশ্যই ইনারা দুজনেই বললো। এরপর দু এক কথা বলুন, কি কিরকম ভাবে মেলা হতে চলেছে।
আমি তো মেলা তো ঠিকই হবে না, ওইটা যেমন আমাদের বন্ধ থাকবে, আর যারাকে এই যে শুনছে ওরা যেমন নিয়ে আসে নাই, নাহলে আমরা এদিন বিকতে দিব না।
আচ্ছা, আপনাদের আপনাদের আসরে মোট যে দশটি কাড়া থাকছে, আপনারা আধার কার্ড গুলো নেবেন কতদিন পর্যন্ত এবং কতদিনে মানে জানাবেন যে কোন কোন মালিক জোড়া পাচ্ছে ফাইনালটা?
হ্যাঁ, আধার কার্ড গিলা আমরা মোটামুটি কার্তিকের দশ তক
আধার কার্ড নেবেন
না
না না লিবো লাস্ট
আর হ্যাঁ,
লাস্ট তক জড় না হলে লিব, তো ওই জন্য আমরা ফাইনালটা জানাবো
না জোড়।
ফাইনালটা কতদিনে জানাবেন?
কার্তিকের পনেরো।
কার্তিকের পনেরো পর্যন্ত ফাইনাল জানান নেবেন যে কোন কোন মালিক জোড় পেলে।
হ্যাঁ।
ওই এক নম্বর কাড়াটাই মৎস্যর মাত্র দু হাজার টাকা আলাদা ধরবে।
ওটা কি হিসাবে ধরবে?
ওই একুশ হলে তেইশ হবে,
এক এক নম্বর কাড়াই যা প্রাইজ আছে তার থেকে দু হাজার টাকা আপনি বাড়িতে দিবেন, মানে ভাগাতে গেলে।
দু হাজার বেশি বাড়তি দিবে ভাগাতে গেলে।
তো যাই হোক, ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে গেছে, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। তো যত রসিক দাদা আছে ইনাদের কাড়ার সাথে যদি কারো জোড়া করার ইচ্ছা থাকে, স্ক্রিনে বা থাম্বনেল নম্বর দেওয়াই থাকবে। এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন, আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। সুখে সারা কিনে বলে কষে ভিটামিন, মোটা এনে দিবি বলে সরজি।
শালি খাই যেমন রাগ কষে, ছেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাগ কষে, ছেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া তু বহিন বলে কোষে ভিটামিন, লুটা ছুড়া তু বহিন বলে কোষে ভিটামিন। আর মোটা মোটা আনে দিবি বলে সরজি। আর মোটা মোটা আনে দিবি বলে সরজি। আর ছেড়ে থেপে আখের রসে চুষে সারা কিনি বলে কষে ভিটামিন। মোটা মোটা আনে দিবি বলে সরজি। শ্বশুরের মায়ে দিছে গাল, লাতি আজ থাকিলে যাবি কে? আর শ্বশুরের মায়ে দিছে গাল, লাতি আজ থাকিলে যাবি কে? ঠাকুর দিদি বলেছিন আসিস নাই কতদিন। এ ভাই ঠাকুর দিদি বলেছিন আসিস নাই কতদিন। আর মোটা মোটা আনে দিবি বলে সরজি। আসিস নাই কতদিন ঠাকুর দিদি বলেছি, আর মোটা মোটা আনে দিবি বলে সরজি।